হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরেকটি ব্লগে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে হলো বুধবার আর কালকে বৃহস্পতিবার, কালকে থেকে আরকে স্কুল শুরু। স্কুল শুরু হওয়ার এক সপ্তাহ আগেই প্যারেন্টসদেরকে একটা ইমেল করে দেওয়া হয় যে স্কুলে কী কী রিকোয়ারমেন্ট লাগবে। আর আর্কের স্কুলে ব্রেকফাস্ট আর লাঞ্চ দুটাই দিবে। আর তার মধ্যে আমাদেরকে লাঞ্চের পর যে একটা স্ন্যাক্স আইটেম সেটা আমাদের বাসা থেকে দিয়ে দিতে বলছে, আর সাথে করে জল দিয়ে দিতে বলছে। এর জন্য আমি ওর জন্য একটা নতুন ওয়াটার বোতল অর্ডার করেছিলাম, আর টিফিন বক্স তো আগে থেকেই ছিল, আর সবগুলো নতুন করে নেম ট্যাগ দিতে হবে। ক্লাসে এতগুলো বাচ্চার মধ্যে কোনটা কার ওয়াটার বোতল টিচাররা ট্র্যাক রাখতে পারবে না, তাই সবগুলোতে নাম দিয়ে দিতে হবে। আর এই নামের ট্যাগগুলো আমি টেমু থেকে কাস্টমাইজ করে অর্ডার দিয়েছিলাম। 3 টাকার মধ্যে প্রায় 550-র মতো ট্যাগ ছিল, তাই আমি একটু বেশি করে অর্ডার দিয়েছিলাম, কারণ এই ট্যাগগুলো বেশি দিন থাকে না। আমাদের দেশে যেমন স্কুল শুরু হয় জানুয়ারি মাস থেকে, আর এই দেশে স্কুল শুরু হয় সেপ্টেম্বর মাস থেকে। এর আগে 2 মাস লম্বা ছুটি থাকে, লম্বা ছুটির পরেই সেপ্টেম্বর মাস থেকে স্কুলগুলো শুরু হয়। যেহেতু আমরা পেনসিলভেনিয়া থেকে নিউ ইয়র্কে শিফট হয়েছি আর বছরের মাঝামাঝিতে মার্চের দিকে, তাই আর ওর স্কুলে আর দিতে পারিনি, কারণ বছরের মধ্যে ওরা কোনো স্কুলে নেয় না। তাই আমাদের পুরো সামারটা লম্বা একটা ওয়েটিং টাইমের পরে এই সেপ্টেম্বর থেকে আবার আর স্কুল শুরু করবে। পেনসিলভেনিয়াতে সপ্তাহে একদিন স্কুলে যেত, তাও আবার 4 ঘন্টার জন্য। আর এখন আরকে স্কুলে যেতে হবে সপ্তাহে 5 দিন 6 ঘন্টার জন্য। এই এতক্ষণ যে কি করবে সেটাই আমি ভাবছিলাম। আর এখানে একটা নোটবুক দিয়ে দিতে বলেছিল। নোটবুকের মধ্যে আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশান, ওর খাবারে কোনো ফুড অ্যালার্জি আছে কি না বা ওর কোনো স্পেশাল রিকোয়ারমেন্ট আছে কি না, সবগুলোই ডায়েরিতে লিখে দিয়েছি, এটা টিচাররা দেখে নিবে। আর তাছাড়া স্কুল ব্যাগগুলোতেও নামের ট্যাগগুলো লাগিয়ে দিতে হচ্ছে। আর টেবিলের উপর একটা ব্ল্যাঙ্কেট দেখছেন, হ্যাঁ, ওদের যেহেতু প্রিকেতে ভর্তি হয়েছে তাই ওদের 1 ঘন্টার ন্যাপ টাইম ছিল। বাচ্চারা চাইলে ওখানে ঘুমাতেও পারে, যদি না ঘুমায় তাহলেও কোনো প্রবলেম নেই, তবে ওরা 1 ঘন্টার জন্য ওদেরকে একটা আলাদা রুমে নিয়ে যাবে ঘুমানোর জন্য। এর জন্য আলাদা করে একটা ব্ল্যাঙ্কেটও দিতে হচ্ছে সাথে করে। কালকে যেহেতু ও স্কুলের প্রথম দিন, কালকে আমরা ওকে দিয়ে আসবো, আবার নিয়েও আসবো। আর সোমবার থেকে ভাবলাম যে স্কুল বাসে করে যাবে, কারণ এত ছোট বাচ্চা কি করবে প্রথম দিন সেটাই ভাবছিলাম। আর তাছাড়া এখানকার স্কুল বাসগুলো অনেক ভালো, এর আগেও আর স্কুল বাসে করেই স্কুলে যেত। আর তাছাড়া স্কুল বাসগুলো যখন বাচ্চাগুলোকে বাসে তুলে বা বাস থেকে নামায়, পিছনে বা অপোজিট লাইনে যদি কোনো গাড়ি থাকে পুরো দমে সব কিছু স্টপ থাকে, কোনো গাড়ি স্কুল বাসটাকে ওভারটেক করতে পারে না। আর যদি কোনো বাচ্চা দৌড়ে রাস্তা ক্রস করতে যায় তাতেও কোনো প্রবলেম হয় না, কারণ রাস্তার দুই পাশে যে গাড়িগুলো থাকে ওগুলো পুরো বন্ধ থাকে।
গত সপ্তাহ স্কুল থেকে যেহেতু মেল করেছে, বলে দেওয়া হয়েছিল এক্সট্রা জামা, এক্সট্রা একটা প্যান্ট, ডাইপার এগুলো দিয়ে দেওয়ার জন্য। 4-5টা ডাইপার দিলেও হবে, আবার পুরো বক্স ধরে দিয়ে দিলেও চলবে, লিখে দেওয়া ছিল। তাই আমি ভাবলাম পুরো বক্স ধরেই দিয়ে দিই, আবার কখন শেষ হয়ে যাবে। তাই শেষ হয়ে গেলে আবার টিচার আমাদেরকে জানাবে যে ওর ডাইপার শেষ। এই ভিডিওগুলো পরের দিন সকালবেলার। 8টায় ক্লাস, সকাল 7টা 10-এর মধ্যে বাসা থেকে বের হতে হবে। তাই আমি 6:30টায় ঘুম থেকে উঠে ওর জন্য ব্রেকফাস্টগুলো রেডি করছিলাম। আর এগুলো আমি অল্প অল্প করেই দিচ্ছিলাম, ও কোনটা খায় না খায়, তবে যা ওর পছন্দের ব্রেকফাস্ট এগুলো আমি দিয়ে দিয়েছিলাম। আর দুপুরে সে পাস্তা খেতে পছন্দ করে বেশ, আমি একটু পাস্তাও দিয়ে দিয়েছি আর স্ন্যাক্সের জন্য ক্রেকার দিয়ে দিয়েছিলাম। এখনও আর্ক আর প্রকাশ কেউ ঘুম থেকে ওঠেনি। আমি এগুলো রেডি করে ওদের দুজনকে ডেকে তুলবো। আর আর্ক যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠে কিছু খেতে চায় না, ওর একটা সময় লাগবে, তাই আমি ভাবছিলাম যে অল্প অল্প একটু মিল্ক গরম করে দিব, সেটা খেয়ে যদি স্কুলে যায়। যদিও স্কুলে ব্রেকফাস্ট আর লাঞ্চ দুইটা দিবে, তারপরেও আমি ভাবলাম যে বাসা থেকে দিয়ে দিই, যদি স্কুলের লাঞ্চ বা ব্রেকফাস্ট আর্কের পছন্দ না হয় তাহলে 6 ঘন্টা না খেয়ে থাকবে, আরও বেশি ক্র্যাঙ্কি হয়ে যাবে। তাই ব্যাগে করে দিয়ে দিয়েছি, যদি ওইটা পছন্দ না তাহলে এটাই খেয়ে নেবে, তাহলে অ্যাটলিস্ট পেটটা ভরা থাকবে। সব কিছু রেডি করতে করতে মনের মধ্যে একটা টেনশন কাজ করছিল, ছোট বাচ্চা এত দূরে যাবে, তার মধ্যে কতক্ষণ থাকবে বাসার বাইরে, আর কি করবে না করবে সেটাই ভাবছিলাম। আর এখন সব কিছু আমার গুছানো শেষ। এবার ব্যাগের মধ্যে টিফিন বক্স আর নোটপ্যাডগুলো মনে করে ঢুকিয়ে দিতে হবে। আর আলাদা একটা ব্যাগে ওর যে রিকোয়ারমেন্টগুলো ছিল, ডাইপার, ওয়াইপস, এক্সট্রা জামা, ব্ল্যাঙ্কেট, এগুলো আমি ঢুকিয়ে দিচ্ছিলাম। আর এগুলো স্কুলেই থাকবে, যদি ব্যবহার হয় তাহলে হবে, আর ব্যবহার না হলে ওরা আবার পরে ফেরত দিয়ে দিবে। আমেরিকায় বাচ্চাদের 3 বছর বয়স হলেই বাচ্চারা স্কুলে যেতে পারে, আর না গেলেও চলে ওই সময়টার মধ্যে। বাট যখন 5 বছর বয়স হয়ে যাবে বাচ্চাদেরকে কিন্ডারগার্টেনে পাঠাতে হয়। আর এই যে স্কুলের জন্য রেডি আর্ক, আর ঘুম ঘুম অবস্থা, একটু ক্র্যাঙ্কিও ছিল, তারপরেও গাড়িতে তোলার পরে বেশ অনেক খুশিই ছিল। বাসা থেকে স্কুলে যেতে প্রায় 25 মিনিটের মতো সময় লাগে, তবে এই সময়টা যেহেতু স্কুল টাইম, রাস্তায় প্রচুর স্কুল বাস থাকবে আর অফিস টাইম, সব মিলিয়ে অনেক বেশি ট্রাফিক থাকবে। আর 25 মিনিট দেখালেও যেতে যেতে আমাদের সময় লেগেছিল প্রায় 35 মিনিটের মতো। আমরা এই যে স্কুলের সামনে চলে আসছি। ভেবেছিলাম আজকে যেহেতু প্রথম দিন, আজকে একদম ক্লাস পর্যন্ত যেতে দিবে, তবে টিচাররা বলছিল যে ক্লাসে আজকে যাওয়া যাবে না, আর তাছাড়া টিচার বাইরে থেকেই ওকে নিয়ে যায়। ক্লাসের ভিতরে যেতে চাচ্ছিল না, আমাদের সাথে চলে আসতে চেয়েছিল, কিন্তু কিছু করার নেই, ওকে রেখে আসতেই হলো। তার স্কুলের সামনে থেকেই আমাদের একটা হ্যান্ডবুক দিয়েছিল যেন প্যারেন্টসদের জন্য কী কী করতে হবে না করতে হবে জানার জন্য। তারপর সরাসরি বাসায় চলে আসি। বাসায় এসে ভাবলাম যে দুপুরে রান্নাটাও সেরে নেই, তাড়াহুড়াই করছিলাম কারণ কখন আর্ক আসবে, আর আর্ক আসলে ওর সাথে একটু সময়ও দিব, কারণ এত সময় বাইরে ছিল, আমারও বেশ মনটা খারাপ ছিল। আজকে রান্না করছি কচুর মুখী, আপনারা কি বলেন আমি শিওর না, তবে আমাদের দেশে কচুর নিচ থেকে যে আলুর মতো যেটা হয় এটাকে আমরা কচুরমুখী বলি। কচুরমুখিটা আগে সিদ্ধ করে ছুলে আলুর মতো ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আর এখানে আমি গরম তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়েছিলাম, আর তার মধ্যে হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া আর হাফ চামচ মরিচের গুঁড়া দিয়েছি। এটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। ও হ্যাঁ, আর স্বাদ মতো লবণ দিয়েছিলাম। মশলাটা কষানোর পর আমি এই মুখিগুলো দিয়ে দিয়েছি। এবার এই মুখিগুলো মশলার সাথে আমি ভালো করে ভেজে নিব। 4-5 মিনিট ভাজবো, বেশি ভাজবো না। আর যেহেতু এটা সিদ্ধ তাই আমার এটা বেশিক্ষণ রান্নাও করতে হবে না। আজকের এই মুখির তরকারি আমি কই মাছ দিয়ে রান্না করব। এখানে আমার মুখিগুলো ভাজা শেষ। এবার ঝোলের জন্য পানি দিয়ে দিব। বেশি পানি দিব না, আর ঝোলটা একটু থকথকে হয়ে যাবে, কারণ এটা অনেকটা স্টিকি টাইপের। আর এই যে ঝোলটা যখন ফুটে আসবে তখন আমি এক এক করে সবগুলো মাছ দিয়ে দিব। এই রান্নাটা এত বেশি কঠিনও না, তবে এই রান্নাটা আমি অনেক দিন পরে করছি। দেশে থাকতে মা প্রায়ই কই মাছ দিয়ে এই মুখি দিয়ে তরকারিটা রান্না করতো। আজকে দুপুরের জন্য কই মাছ আর আমি একটু ডাল রান্না করেছি, এই দুইটা দিয়ে। তারপর স্নান শেষে পূজা দিব। পূজা দিয়ে আরকে আনতে যেতে হবে। আরকে 1:15 স্কুল থেকে পিক আপ করতে হবে, তাই 12:30টার মধ্যে আমাদের বাসা থেকে বের হতে হবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটা ব্লগে। টাটা।